সকালবেলা আমরা উঠে সকালবেলা উঠে প্রচুর রান্না টান্না করা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, একটা রান্না এখনো বাকি আছে, দু তিনটে রান্না হয়ে গেছে। আর টিফিন বানাচ্ছি, আসলে এই ডিম পাউরুটি বানাচ্ছি। আর চাটা খাওয়া হয়ে গেছে সকালবেলা, তো এই ডিম টোস্ট করছি, করে এটা টিফিনে খাবো। আর তারপরে রান্না এখনো বাকি আছে। আসলে সকালবেলা উঠে ভাত ডাল হয়ে গেছে, তারপরে বেগুন আলুর একটা তরকারি করেছি সেটা হয়ে গেছে, লাউ হয়ে গেছে, আর এই পুঁই শাকটা কেটে রেখেছি, একটু জলে ভিজিয়ে রেখেছি, ওটা একটু পরে করব, টিফিনটা বানিয়ে নেওয়ার পর ওটা করবো। তো চলো আপনাদের সকাল থেকে আজকে ব্লগটা শুরু হলো, সবাই শেষ পর্যন্ত প্লিজ দেখতে থাকো। ছেলেকে স্কুলে বাসে চাপিয়ে দিলাম, দিয়ে তারপরে আমরা একটা স্টোরে গেলাম কিছু ঘরে জিনিসপত্র কেনার জন্য। তো আমাদের বাড়ির কাছেই একদম এই স্টোরটা, তো এখানে চলে এলাম। তো কিছু জিনিসপত্র নিয়ে নেব, টুকিটাকি জিনিস।
হুম, দাঁড়াও, বলছি, দাঁড়াও, আমি সব দেখায় কি নেবে আর।
বাড়ি এখানে নাকি?
হুম,
বাড়ি এখানে কোনো সমস্যা নেই। আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে, হোম ডেলিভারি ফ্রি আছে।
হ্যাঁ,
আপনি বলে বাড়িতে বলে দিলে বাড়িতে
ও মানে হোম ডেলিভারি আছে, তাই তো?
হ্যাঁ ফ্রি আছে। আপনি ফোনে অর্ডার দিয়ে দিলেন, আপনার মাল চলে গেলে বাড়ি।
হুম, এই তো এই রাস্তাটা ঢুকে গিয়ে মূল রাস্তাটা বাড়ি, ওখানটাতেই বাড়ি।
আমার বাড়ি চলে যাবে। কাজে আছেন, এই ফোনটা বলে দিলেন ওটা আমার লাগবে বলে, আমার মাল বাড়িতে পৌঁছে যাবে।
হুম,
ফোন দিয়ে পে করে টাকা পেমেন্ট করতে পারবে, হাত ক্যাশ দিলেও করতে পারবে।
হ্যাঁ।
এই সকালবেলা বাজার করে ছেলেকে স্কুলে তুলে দিয়ে আসার সময় বাজার করে এনেছে ঝিঙে, বেগুন, পটল, আদা, তারপরে উচ্ছে, এগুলো আনতে বলেছিলাম। তো এইগুলো বাজার করে এনেছে। আর আসার সময় না কদিন ধরে খুব ভাবছিলাম যে কদবেল এই সময় পাওয়া যায় না, তো ও দেখে রাস্তার উপরে একজন কদবেল মাখা করছে, তো দেখো এই কদবেল মেখে দিয়েছে। আহা কি দারুণ মেখে দিয়েছে, দেখো এরকম করে মেখে দিয়েছে। তো এরকম কদবেল মাখা কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, আমাদের তো দারুণ লাগে খেতে। মানে মেখে দিয়েছে, অন্য সময় কি গোটা কদবেল আনে বাড়িতে আমরা নিজেরা মেখে নিই, তো বলছে আজকে মাখাই দিচ্ছিল, ভাবলাম ওটাই কিনে আনি। তো এটা দেখুন দারুণ, ওরা একটু নুনটা বেশি দেয় মনে হয়, এটা নোনতা নোনতা লাগছে, আমি আর একটু চিনি মিক্স করে দেবো, চিনি আর কাঁচা লঙ্কা। কদবেল মাখা কিন্তু খেতে হেভি লাগে দুপুরবেলা, বিশেষ করে ভাত খাওয়ার পর দারুণ লাগে। কারা কারা কদবেল মাখা খেতে পছন্দ করো অবশ্যই জানাবে কিন্তু।
দেখো বন্ধুরা, মোচা কাটছি। হ্যাঁ, আমি কাটতে পারি না, তবু কাটছি, চেষ্টা করছি আর কি। মোচাটা তিন দিন হয়ে গেছে এনে রেখেছে, রান্না বাড়ার তোড়ে আমি একদম সময় পাচ্ছি না কাটার। তো দেখো আমি কি করে কাটছি। আমি নিজে পারি না, মার কাছে আমি দেখেছিলাম মা কিভাবে কাটে, ঠিক সেইভাবে কাটার চেষ্টা করব। এবার কি বলতো, বেশি দিন রেখে দিলে মোচাগুলো নষ্ট হয়ে যাবে না, কেটে রেখে দেবো। আজকে তো রান্না বান্না সব হয়ে গেছে, এটা কালকের জন্য কেটে রেখে দেবো, কালকে যাতে তাড়াতাড়ি করতে সুবিধা হবে। প্রথমে না বড় বড় কাঠিগুলোকে এরকম করে আগে ছাড়িয়ে নেব, তারপরে এর ভেতরে একটা লম্বা কাঠি থাকে, ঠিক দেশলাই কাঠির মতো দেখতে, সেই কাঠিটাকে কেটে বাদ দেবো। আর একটা পাতলা পর্দা থাকে, দিয়ে কুচকুচ করে সব কেটে নেব। কত কিছু জানি না, কত কিছু এসে শিখতে হচ্ছে, শেখানোর কেউ নেই, কিন্তু ওই একা একা দেখে দেখে মানে একা একাই করতে হবে, কিছু করার নেই। এ হাতে না আমার একটাই জিনিস রাগ ওঠে ভীষণ, কি বলতো, হাত হাত না কালো হয়ে যাবে, মানে নখগুলো নখগুলো তেল মাখিয়ে নিয়েছি, তবু নখগুলো বড্ড কালো হয়ে যাবে। আর শেষটুকু আর ছাড়ানো যাবে না, তখন পুরোটা কেটে নেবো। এই মোচা খাওয়া কিন্তু প্রচণ্ড ভালো, জানো তো, সবার শরীরের জন্য প্রচণ্ড ভালো মোচা খাওয়া। খালি প্রচণ্ড বিরক্ত লাগে কাটতে, ওই জন্য কাটি না আর কি।
Much, much, much later.
Chemistry পরীক্ষাটা খুব ভালো গেছে।
খারাপ যাবে অঙ্কটায়,
হ্যাঁ। কি ও কোশ্চেনটা পাঠিয়ে দেবো?
সব পরীক্ষা ভালো যাবে, একটাতেই গন্ডগোল করবে, সেটা হলো অঙ্ক।
ঠিক আছে, রাখছি।
অঙ্ক কিছুতেই করতে চায় না।
হ্যাঁ।
কেমিস্ট্রি বলো, ইংলিশ বলো, ইংলিশ পরীক্ষা তো আজকে বলছে খুব ভালো হয়েছে, সব পরীক্ষা ভালো যাবে, শুধু অঙ্ক।
হুম, এই কোশ্চেনটা পাঠিয়ে দাও।
কোয়েশ্চেনটা কি ম্যামকে পাঠাতে বলেছে? আচ্ছা ঠিক আছে, আমি ছবি তুলে পাঠিয়ে দেবো।
ম্যাম বলে পাঠিয়ে দেবো।
পর পর কালকে বাংলা
বাংলাতে যে আমি থার্টি সিক্স পেয়েছি, এটা চল্লিশের মধ্যে, চল্লিশের মধ্যে
কত থার্টি সিক্স? আমি বলা আশিতে তুই থার্টি সিক্স পেয়েছিস,
আশিতে কেন? চল্লিশে যদি আর থার্টি সিক্স পাই তাহলে ভেবে না, তাহলে আমি
তাহলে আশিতে কত হয় বলতো?
আশিতে সেভেন্টি সিক্স।
Seventy six. তাহলে সেভেন্টি সিক্স পাবি তো
হ্যাঁ, সত্তর উপরে পেয়ে যাবে আমার, এটা গ্যারেন্টি।
গ্যারান্টি? একটা বানান যদি ভুল হয়েছে রাত্রেবেলা সব লিখতে দেবো।
সেভেন্টি সিক্স যদি পেয়ে পেয়েছি তাহলে বলছি, তাহলে আমি ওটাও আরামসে পেয়ে যাবো।
ঠিক আছে, দুটো পেন কিনে দেবো, সেভেন্টি সিক্স।
দুটো পেন কিনে দেবে যে সেভেন্টি উপরে পায়,
হ্যাঁ সেভেন্টি সিক্স পেলে,
সেভেন্টি সেভেন্টি উপরে হলে দুটো পেন।
হ্যাঁ সেভেন্টি সিক্স পেতে হবে না, দুটো দুটো পেন তোর বাধা ধরা কবে থেকে পড়াচ্ছি আমি, কয় বাংলাটা সব পারা উচিত,
তুমি পড়াচ্ছ বলেই তো আমি সেভেন্টির উপরে মার্কস আনছি।
আর বানানটা ঠিক করতে হবে। ওই বাক্য রচনাগুলো পারে না, মানে আলফাল বাক্য রচনা বলে পারিস, কিন্তু কি বলতো তোর স্ট্যান্ডার্ড অনুযায়ী ক্লাস, তোর ক্লাস এইট তো, এইটের স্ট্যান্ডার্ড অনুযায়ী সেগুলো একটু ঠিক মতো হচ্ছে না, আরও একটু ভালো করে বলতে হবে।
বাক্য রচনা পারি না।
তো আজকে সন্ধ্যাবেলা আমরা আটাটা মেখেই রেখেছি, আসলে দুদিন ধরেই করছি, একটু সকাল সকাল রুটিটা করে নিচ্ছি। তো আমার শ্বশুরমশাই আসলে হঠাৎ একটু শরীর খারাপ হয়ে গেছিলো, সেই জন্যে নার্সিংহোমে ভর্তি আছে। তো খাবার তো বাড়ি থেকেই পাঠাচ্ছি, সকালে যেরকম মানে দুপুরের ভাত তরকারি সব বাড়ি থেকে পাঠাচ্ছি, তারপরে এই রুটি তরকারি রাতের খাবারটাও বাড়ি থেকে পাঠাচ্ছি, সেই কারণে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো চলো আমরা চাটা খেয়েই খেয়ে নিয়েছি, খাওয়ার পরে বলি রুটিটা করে নিয়ে দিয়ে তরকারিটা গরম করে গিয়ে দিয়ে আসতে যাবো। শ্বশুরমশাই আসলে বয়সটা অনেকটা হয়েছে, আর এমনি শরীরটা একটু খারাপ, জ্বর হয়েছিল, মানে খুব জোরালো কিছু না, মানে যা হয় আর কি, বয়সে একটুখানি শরীরটা খারাপ হয়েছে, তাই জন্য আমরা নার্সিংহোমে ভাবলাম এক এক দুদিন থাক, ডাক্তারও বললো যে এক দুদিন থাক, তো সেই কারণে কালকে ছুটি দিয়ে দেবে। এমনি এখন সুস্থ হয়ে গেছে, কালকেই ছুটি দিয়ে দেবে। তো চলো রুটিটা তাহলে আগে করে নিই, করে নিয়ে তারপরে যাবো। তো চলো তাহলে রুটিটা করে নিই, রুটিটা করে নিয়ে তাড়াতাড়ি আবার যেতে হবে। হ্যাঁ, তো ওখানে গিয়ে উনি কেমন আছেন না আছেন সেখানে তোমাদেরকে দেখাবো। তোমরা প্লিজ সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আমার শ্বশুরমশাই এখানেই আছেন আর কি, তো ওনার খাবারটা নিয়ে চলে এসেছি আর ওনার ড্রেসটা নিয়ে এসেছি। যদি কালকে নর্মাল বেডে যদি দিয়ে দেয় তাহলে হয়তো এটা পরতে হবে, যেহেতু আইসিইউতে রয়েছে তো এখানে ড্রেস পরে আছে। তো চলো আমরা খাবারটা দিয়ে আসি। আমরা এই নার্সিংহোমে বসে আছি, আর যেহেতু ভেতরে এখন একটু চেঞ্জ করাচ্ছে, তো ওই জন্য খানিকক্ষণ বললো পাঁচ মিনিট বসতে বললো, তো বাইরে বসে আছি। আমরা বাড়ি থেকেই খাবার দিচ্ছি, ওরা বলেছিল এখান থেকেও খাবার খাওয়াতে পারে, তো আমরা বললাম না ঠিক আছে বাড়ি থেকে। ভালো লাগছে? নিচে নিয়ে যাচ্ছেন? আচ্ছা চলো, এটাই আমরা ভেবে এসেছি যে আজকেই হয়তো ট্রান্সফার করে দেবে। আর এই যে নিয়ে যাওয়া হচ্ছে ধরে ধরে। আর যেদিন ভর্তি হয়েছিল শরীর খুব খারাপ ছিল, এখন তাও হ্যাঁ অনেকটা বেটার হয়েছে। হ্যাঁ
চাদর ফাদর দিচ্ছি, হাঁপাচ্ছেন কেন? আমি চাদর দিচ্ছি, আপনি তো হাঁপাচ্ছেন কেন? আইসু থেকে এনেই দেবো। এখানে শুনুন, চুপ করুন। আপনি এখানে ঘুমাতে পারবেন, আইসু থেকে আমি চাদর এনে সব দেবো আপনাকে। আপনি থাকুন, হাঁপাহাঁপি করতে হবে না আপনাকে, থাকুন, সব দেবো। আপনি তুমি খাবারটা রেখে দাও।
হুম।
ও তুমি বলে ফেললাম, আপনি খাবারটা রেখে
না না ঠিক আছে।
আমরা নার্সিংহোম থেকে সোজা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে এখন এই একটুখানি রেস্ট নিচ্ছি। আর নার্সিংহোমে তো তোমরা দেখতেই পেলে যে শ্বশুরমশাইকে আইসিইউ থেকে বেড চেঞ্জ করে জেনারেল বেডে দিয়ে দিল। তো এখন তো উনি ভালো সুস্থ আছেন, তবুও ডাক্তার এখন ছাড়বে না, মানে আর একদিন অবজারভেশনে রাখবে। তো যাই হোক, ওনাকে খাবার টাবার দিয়ে একটু কথা টথা বলে বাড়ি চলে এসেছি। আর তো বাড়ি এসে দেখলাম কয়েক পিস পাউরুটি আছে, কি করা যায়, তাই একটা রেসিপি তৈরি করছি। আর পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে জিনিসটা করে নি, বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো আমার কাছে কয়েক পিস পাউরুটি ছিল, তো ভাবলাম এই পাউরুটিগুলোকে কি করা যায়। তো ভাবলাম দাঁড়াও একটা নতুন মিষ্টি তৈরি করি। তো আমি কি করছি, দুধ ফোটাচ্ছি, দেখবে আসো। এখানে আমি একটু দুধ ফোটাচ্ছি, মানে একটু ঘন করে গুঁড়ো দুধ দিয়েছি, একটু ঘন করে ফোটাচ্ছি। আর একটু ঘন হয়ে এলে এখানে দু চামচ কাস্টার্ড পাউডার দেবো। কাস্টার্ড পাউডারটা দিলে আরও বেশ ঘন হয়ে যাবে। আর পাউরুটিটা যেটা পিস পিস করে কাটলাম সেটা না হালকা বাটারে একটু ভেজে নেব। ভেজে নিয়ে ওটাকে রাখবো একটা জায়গায়। তারপরে এই যে দুধে কাস্টার্ড দিয়ে যেটা একটু ঘন হয়ে আসবে সেটা আমি পাউরুটির উপরে ঢেলে দেবো। তো দেখো আমি কিভাবে ভাজছি, কিভাবে করছি, দেখো খুব সোজা। মাঝে মাঝে আমরা এটা বানিয়ে খাই, আর তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তাহলে চলো আমি করে নিই, করে নিয়ে ফাইনাল লুকটা কেমন হলো তোমাদের দেখাবো। কাস্টার্ড পাউডার দিয়ে আমার দুধটা হয়ে গেছে। এইবার পাউরুটিগুলোকে সাজাবো, সাজিয়ে আর ওর উপরে ঢেলে দেবো। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখো পাউরুটির উপর কিন্তু যে দুধটা আমি ফুটিয়েছিলাম একদম ঘন করে নিয়েছিলাম কাস্টার্ড মিল্ক আর তোমার গুঁড়ো দুধ দিয়ে, দিয়ে এবার এটার উপরে কিন্তু পাউরুটির উপর ঢেলে দিয়েছি। এবার পাউরুটিটা কিন্তু ওটা পুরো শুষে নেবে, শুষে নিলে কিন্তু দারুণ খেতে লাগবে। আর এটাকে তারপরে একটুখানি ফ্রিজে ঠান্ডা করে নিও, তাহলে সেট হয়ে যাবে। বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে।
The next day.
আমরা বর্ধমান থেকে এই বেরিয়েছি আসলে শক্তিগড়ের রাস্তায়। তো ভাবলাম যে রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি যখন, তখন কৃষ্ণকালি মায়ের মন্দির থেকেও একটুখানি ঘুরে তোমাদেরকে একটু দেখাই এখন এই মুহূর্তে কি পরিস্থিতি সেটা দেখানোর জন্যই। তো চলো আমরা এখন যাব ওইদিকে। আর পরিবেশটা দেখো এত সুন্দর, বিকালবেলা বেরিয়েছি না, চারিদিকে মানে সবুজ ধান ক্ষেত আর গাছগুলো যেন খুব সতেজ, আর আকাশটাও এত সুন্দর। আর এই আশ্বিন মাস, আশ্বিন শরৎকাল পড়েই গেছে, আর কদিন পরেই দুর্গাপুজো। তো ওয়েদারটা ভীষণ সুন্দর আর দেখতেও ভীষণ ভালো লাগছে। চারি চারিদিকে ওয়েদারটা দেখো এত সুন্দর, আর সবুজ ধান ক্ষেত আর চারিদিকে সবুজ গাছপালায় ছেয়ে আছে, আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সব গাছগুলোর পাতা নড়ছে, দারুণ একটা ওয়েদার। আর আকাশটাও দেখো ভীষণ সুন্দর, একদম নীল আকাশ, পরিষ্কার আকাশ। আর সামনেই যে দুর্গাপুজো তার আগমন যেন একদম ভালোভাবেই বোঝা যাচ্ছে।
আমরা দাঁড়িয়ে আছি রাস্তার উপরে, এখন ভিড় নেই। সকালের দিকে প্রচন্ড ভিড় থাকে, সকাল থেকে দুপুর প্রচন্ড ভিড় থাকে। এখন এই সন্ধ্যাবেলা মনে হয় আর বসেন না, মানে উনি থাকেন না, ওই জন্য সবাই দেখছি মানে ফাঁকা হয়ে যাচ্ছে, দোকানপাট সব আবার উঠে যাচ্ছে। আবার কাল সকাল থেকে আবার শুরু হয়ে যাবে। আর এখানে টোটোর লাইন দেখেছো, পার্মানেন্ট দোকান হয়ে গেছে এখানে, মানে ছোট ছোট দোকান, আগে দেখতাম অস্থায়ী দোকান ছিল, সব দোকানগুলো পার্মানেন্ট হয়ে গেছে। যাওয়ার সময় আমরা কৃষ্ণকলি মায়ের মন্দিরে ওখানে ঢুকলাম, তো গিয়ে দেখলাম বেশ একটু ফাঁকা ফাঁকা, কারণ পুজো হয়ে গেছে আর কিছু মানুষজন দাঁড়িয়ে আছে, অল্প কিছু মানুষজন, তারা পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদের জন্য দাঁড়িয়ে আছে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু বিশাল লাইন থাকে, প্রচুর ভিড় থাকে, কিন্তু বিকেলের পর যেহেতু আমরা গেছি ওই জন্য একটু ফাঁকা ফাঁকা। আর এখানে জিজ্ঞাসা করে দেখলাম বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, কেউ এসেছে কলকাতা থেকে, কেউ মেদিনীপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে। তো তোমরা নিশ্চয়ই যারা বর্ধমানে আছো তারা নিশ্চয়ই এখানে থেকে ঘুরে গেছো, আর না ঘুরে গিয়ে থাকলেও একবার তোমরা অবশ্যই ঘুরে গিয়ে দেখতে পারো, তোমরা একবার এখানে আসতে পারো।
লাস্টে সাতান্ন নম্বর ফোন এসেছিলাম তোকে দিয়েছি।
আমরা আসলে যাচ্ছিলাম শক্তিগড়ে, তাও ভাবলাম এখানটায় রাস্তায় নেমে আমরা এখানে যেখানে কৃষ্ণকলি মায়ের মন্দির রয়েছে সেখানে আমরা এসেছিলাম, যে সবাই পুজো দিতে আসে। তো আসলে চারটে সাড়ে চারটে বেজে গেছে, আমরা তো কোন টাইমটায় হয় পুজোটা সেটা ঠিক জানি না, তবুও কিছু লোক এখনো রয়েছে দেখলাম। আর মন্দির চত্বরের আশেপাশটা ফাঁকা হয়ে গেছে। আর সকাল সকাল এলেই ভালো। আর বহু দূর দূরান্ত থেকে মানুষ এসছে, সব কলকাতা টলকাতা মেদিনীপুর সব যারা আছে, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম কোথা থেকে এসছেন, তা বলে কি কেউ বলছে কলকাতা বেহালা, কেউ বলছে মেদিনীপুর, হ্যাঁ সব দূর দূরান্ত থেকে কিন্তু আসে। তা তোমরা বর্ধমানে যারা আছো তারা তো নিশ্চয়ই এসেছো, বা যারা আসোনি একবার এসে এখান থেকে ঘুরে যেতে পারো। তো আমরা তো পুজো দেওয়ার জন্য আসিনি, আমরা জাস্ট একটু দেখতে এলাম। তো এই এখন কৃষ্ণকলি মা মনে হয় রেস্ট নিচ্ছেন, ওই জন্য আমরা দেখতে পাইনি। তো চলো আমরা এবার আমরা আমাদের যেখানে গন্তব্যস্থল সেখানেই যাই।
আমরা যাচ্ছি শক্তিগড়। আহ তো চলো বাড়ির কাজ কতদূর হয়েছে সেটাই তোমাদেরকে একটু দেখাবো। বেশ কয়েকদিন এখানে আসে আসা হয়নি বিভিন্ন কাজের তাগিদে, আমরা তো আসতে পারিনি, কিন্তু শ্বশুর মশাই শাশুড়ি মা ওরা সবসময় ওনারা আসেন। আহ তো সেই জন্য ভাবলাম যে এখন উনি ওনার একটু শরীর খারাপ, আসতে পারছেন না, তো আমরাই দুজন আজকে চলে এসেছি। আহ চলো দেখি তোমাদেরকেও একটু দেখায়। আর যাওয়ার পথে এই রাস্তাটা কিন্তু অসাধারণ দেখতে লাগে, মানে চারিদিকে শুধু ধান ক্ষেত আর এত সবুজে সবুজ, দেখলে না চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর এই রাস্তাটা, রাস্তাটাও খুব সুন্দর। তো চলো সেখানে গিয়েই দেখাবো, বেশি দূর না, একটুখানি আছে রাস্তাটা। চলো আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। দেখো তো দোতলায় এটা মোটামুটি প্লাস্টারটা, ভেতরে প্লাস্টার সব দেয়ালেই হয়ে গেছে, দেখতে পাচ্ছি সব কটা ঘরেই হয়ে গেছে। শুধু জানলা মানে জানালা দরজা সব জানালা গ্রিলগুলো সব অর্ডার দেওয়া হয়ে গেছে, ওগুলো রেডিও প্রায় হয়ে গেছে। আর গ্রিল বসবে, তারপরে জানালা বসবে, আর ভিতরে প্লাস্টার পুরো কমপ্লিট। আর এছাড়া তোমার পাইপ লাইনেরও কাজ হচ্ছে, আর ওদিকে ইলেকট্রিক বোর্ড ফোর্ড সব লাগানো হয়ে গেছে। এবার লাস্ট, এবার তো ওইগুলো সব ফ্যান লাইট ওগুলো পরে হবে, আর মেঝেটা বাকি আছে। এই হলো এদিকে একটা ঘর দেখলে, আর এই একটা ঘর, পাশে আর একটা ঘর, টোটাল করে তিনটে ঘর। আর দুখানা বাথরুম আছে। এটা একটা ছোট বাথরুম, এটা একটা ছোট বাথরুম, আর এটা কিচেন। এটা কিচেনটা হচ্ছে, আর কিচেনে বিশাল বড় জানালা করেছে। এটা কিচেন আর এটা ছোট বাথরুম। আর এই রুমটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, এই হলো ব্যাপার। আর এইটা হলো সামনে, একদম রাস্তার উপর সামনে হলো এই একটা ঘর, এটা একটু বড় আছে, আর পাশে তো আর একটা ঘর আছে। এবার এই ঘরটার একটাই প্রবলেম হলো, সব ভালো ঠিক আছে, কিন্তু এইদিকে দেয়ালটা বন্ধ, অথচ অথচ জানালা, এই জাস্ট এইটাই প্রবলেম। এটা এটা কি উচিত ছিল বলতো, মানে এটা না দেয়ালটা করারই দরকার ছিল না, পুরো একটাই দেয়াল হলে ভালো হতো, কারণ জানালা সেটাই বন্ধই যখন পড়ে গেল আর জানালাটার দরকার কি। যাই হোক মোটামুটি এই হলো করেছে। আর এই ঘরটার সামনে কিন্তু বারান্দা আছে, একটা ছোট্ট মতো বারান্দা আছে, বারান্দা এখান দিয়ে যাওয়া যাবে না, বাইরে দিয়ে যেতে হবে। এই হলো আমাদের দোতলা।
বারান্দাটা এইটাকে ভেঙে দিতে পারতো, বেকার।
এইটা হ্যাঁ এইটাকেও ভেঙে দেওয়া, এটা না টোটাল পুরোটা হলে
এটা মনে হচ্ছে এইটাও একটা ঘর, এটা ঘর, মানে এই এই দেয়ালটা ভেঙে দিলে ওটা পুরোটাই ঘর মনে হচ্ছে।
এখন মিস্ত্রিরা কি করেছে আমি বুঝতে পারছি না। মোটামুটি যাই হোক এই হলো
মিস্ত্রি আন্দাজি নাই জানে যে আমার যখন এইটা ঘরের চৈতে যখন দেয়ালটা আছে, তাহলে আমি এই দেয়ালটা বাদ দিয়ে ওই দেয়ালটাই করে দিই, অ্যাড করে দিই, তাহলে বারান্দাটা আমার বড় করে হয়ে গেল।
ওই দেয়ালটা করে দিয়ে দেয়ালের জানালা করে নিয়ে এই ঘরটায় দম আটকে আসবে এই ঘরটা, একটা জানালা, তা আবার ওইটার উপর ভরসা,
হুম।
সবসময় ওটা খোলা রাখ।
তা বারান্দাটা এখানে ডিজাইন করে বারান্দার মাঝখানে দিয়ে মনে হচ্ছে এইটা ঘরের জানলা না এইটা ঘরের জানলা।
হ্যাঁ মানে ওইটাই ঘরে জানালা বলতে এতটা চওড়া তো লাগায় না, গ্রিল তো লম্বা গ্রিল হয়। আর যা কি করবো, আর উনি করেছেন, যা ভালো বুঝেছেন করেছেন। চলো তাহলে বাইরে থেকে দেখাই, ছাদে ওঠা যাবে না, না দোতলার ছাদে? তা চলো একটু দোতলার ছাদটার উপরে ঘুরে আসি। উপরেও তো তিনতলার উপরে তো ছাদ পড়েছে, তো চলো দেখি। এখানে সবে আসলে সিঁড়িটা মনে হয় হয়েছে, আর কাঠের পাটাতনগুলো এখনো খোলেনি। চলো দেখে আসি। এটা হলো তিনতলার ছাদ আমাদের। তো ছাদটা আবার এই সাইডটা আবার বাড়িয়েছে কিসের জন্য? এটা কি করবে এটা জানতাম না, এটা আসলে আমরা আসিনি অনেকদিন, তো ওই জন্য জানি না। এটা একটা ছোট্ট মতো একটা ঘর করেছে, এটা একটা রুম করেছে, আবার এটা একটা বড় রুম করেছে, বুঝলাম না ঠিক কি করেছে। এটা একটা বড় রুম করেছে দিয়ে, আর এইখানটা আবার বাথরুম করেছে এইটুকু, দিয়ে আবার পাশে আবার একটা রুম করেছে। আমরা উপরে তিনতলায় ছাদের উপর দাঁড়িয়ে আছি। তো দেখো এখান থেকে কিন্তু পুরো মানে শক্তিগড়ের অর্ধেক মানে পুরো দেখা যাবে। আর ওই পারে কিন্তু যে বাড়িগুলো দেখতে পাচ্ছ না, ওটাতে ওর পারেই কিন্তু রেল রেল লাইন, একদম একদম রেল গেট থেকে কিন্তু একদম কাছে স্টেশন তো দেখাই যাচ্ছে। দেখো প্ল্যাটফর্ম, তোমরা জুম করলে দেখলে বুঝতে পারবে। দেখো ওটা কিন্তু প্ল্যাটফর্ম, আবার ট্রেন যায় সবসময় এখান থেকে দেখা যায়। আর চারিদিকে দেখো শুধু সবুজ ধান খেয়ে, আর উপরে আকাশটা দেখো ভীষণ সুন্দর। চলো এই হলো আমাদের বাড়ি, মোটামুটি যেটা দেখালাম এই অবধি দাঁড়িয়েছে আর কি। আর নিচে তো সব প্লাস্টার ফাস্টার সব কমপ্লিট হয়ে গেছে দেখলাম। তিনতলা ছাদের উপরেও দেখলাম দুটো রুম, এটা আমরা জানতাম না, তো উনি কোনো কাজে হয়তো এটা করেছেন, এটা ঠিক জানি না আমি। আহ তো চলো, আহ এটা একটা ছোট্ট মতো একটা সিঁড়ি দিয়ে উপরে একটা মনে হচ্ছে ছোট্ট ছাদের ঘর মনে হয় হবে। আর এই রুমটা বুঝতে পারছি না, পাশে একটা বড় রুম হয়েছে, এই রুমটা ভালো, এই রুমটা কিন্তু বেশ ভালো, খোলামেলা, বেশ হাওয়া বাতাস, এই রুমটা ভালো। আর তো যাই হোক ওভারঅল মোটামুটি দেখিয়ে দিলাম। এবার পুরো কমপ্লিট হয়ে গেলে আবার তো নিশ্চয়ই দেখাবো, বা এর মধ্যেখানে যতবারই আসবো তোমাদেরকে দেখাবো। আর ভীষণ ভালো বেশ এখানটায় কিন্তু সত্যি একটা গ্রাম্য পরিবেশ, তো এমনি ভালো লাগে। আহ তো চলো এবার তো সন্ধ্যা হয়ে আসছে, এবার আমরা বাড়ি যাই, কারণ ছেলেরও এক্সাম হচ্ছে, আবার শ্বশুরমশাইকে আবার খাবারটা দিতে যেতে হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিও, কমেন্ট করো, লাইক করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সামনেই আসছে দুর্গাপুজো, সবাই খুব জমিয়ে শপিং করো, আর সবাই খুব ভালো থেকো, পুজো সবার খুব ভালো কাটো। আজকের মতো টাটা।